অনেকেই অমর ভাইয়ের ফ্যান, অনেকেই বিল্লাল ভাইয়ের ফ্যান।
আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে।
ও লোক বাচ্চা।
এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু $4,203, 5,04,000 টাকা।
আচ্ছা, ইনকামের ব্যাপারটা না হয় বাদই দিলাম, ইনকাম তো হইতেই পারে বেটা, বাট তুই বোকা চোদা দিন দিন কোন লেভেলের টাউট অফ বিল্লাল হয়ে যাইতেছস, এটাই দেখাবো আজকে জনগণ রে।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব না।
মানে কোন লেভেলের বাটপার হালার বোকাচোদা বুঝতেছো? নিজের গায়ের পুরান শার্ট হয় নিলামে তুলবে, মানে নিজের এরা কি যে ভাবে। 2 দিন আগে ভাইরাল হইছিস দেখে কি তুই এখন তোর গায়ের টি শার্ট নিলামে তুলে দিবি? না মানে তুই সাকিব আল হাসান নাকি বিরাট কোহলি, নাকি তুই মুকেশ আম্বানি রে বোকা চোদা? ভাই বিশ্বাস করো, আমি ওই জায়গায় থাকলে প্রথমে টি শার্টটা কিনে নিতাম, হ্যাঁ কিনেই নিতাম, বাট কিনে নিয়ে মোতার পর টিস্যুর জন্য ব্যবহার করতাম। অমরের একটা পিকচার দেখেই ওর হাগা বন্ধ হয়ে গেছে, ভাবতেছি ভিডিও দিলে কি অবস্থা হবে ওর। গাইস তোমার কি মনে হয় এই কন্ট্রোভার্সিতে কার অবস্থা খারাপ হবে, টাউট অফ বিল্লালের নাকি অমরের? তুমি কার ফ্যান, টাউট অফ বিল্লালের নাকি অমর ভাইয়ের? অবশ্যই কমেন্টে জানাই দিবা। বাট বিল্লাল এখনো বুঝতে পারেনি কার সাথে।